হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু শাক রান্না। আমরা মূলত যে মিষ্টি আলুটা সিদ্ধ করে খেয়ে থাকি, এটা হচ্ছে সেই মিষ্টি আলু শাক। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রান্না। শাক রান্না করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব আর দিয়ে দিব তিনটে শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি দুই থেকে তিন মিনিট ভেজে নিব। শুকনো মরিচটা টেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে তেলে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু শাকটা আমি ঝোল ঝোল রান্না করব, তাই বেশি পেঁয়াজ দিব না। এবার এখন পেঁয়াজটাও তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, স্বাদ বাড়ানোর জন্য পরিমাণ মতো লবণ। এবার আট থেকে দশ মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু। এবার আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে রান্না করে নিব, কারণ এই শাকটা অনেক নরম হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই পরে আলুটা সিদ্ধ হবে না। ঢাকনা তুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব শাক। পানিটা ফুটে এসেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো শাকটা রান্না করে নিব। এবার ঢাকনা তুলে নিয়ে দেখে নেব শাকটা সিদ্ধ হয়েছে কিনা। শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আমি আরও কিছুক্ষণ শাকটা রান্না করে নিব। রান্না হয়ে গেল মজাদার মিষ্টি আলুর শাক। এবার আমি পরিবেশন করে নিব। এই শাক রান্নাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।